গোপনে ইবাদতকারী ব্যক্তি আল্লাহর নিকটে পছন্দনীয় বান্দা হিসাবে গ্রহণযোগ্য হবে। যেহেতু গোপনে ইবাদত করে সেহেতু সে রিয়ামুক্ত থাকার চেষ্টা করে। মানে যেই ব্যক্তি গোপনে ইবাদত করে তার মর্যাদা, তার সম্মান আল্লাহর নিকটে বেড়ে যায়। গোপনে ইবাদত করা মানেই হচ্ছে যে আল্লাহর অবাধ্যতা থেকে বিরত থাকা। গোপনে ইবাদত করা মানেই হচ্ছে আল্লাহর নাফরমানি থেকে বিরত থাকা। যেই সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত ভাইয়েরা গোপনে ইবাদত করতে অভ্যস্ত নয়, তারা দেখবেন বেশি বেশি আসলে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত থাকে। এটা অধিকাংশ সময় অনেকেরই হয়ে থাকে। তো এজন্য আমাদের উচিত যে গোপনে ইবাদত করা, বেশি বেশি করে গোপনে ইবাদতে অভ্যস্ত হওয়া। আমরা এখন জানব যে সেই গোপনে ইবাদত করার মাধ্যমগুলি কি হতে পারে। গোপনে বেশি বেশি করে ইবাদতে মগ্ন হওয়ার যে সমস্ত উপায় বা মাধ্যমগুলি রয়েছে সেগুলি আমরা জানার চেষ্টা করব। তার পূর্বে ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি কথা বর্ণিত রয়েছে। তিনি বলছেন যে মানিস্তাতা মিনকুম আন তাকুনা লাহু খাবিআতুম মিন আমালিন সলিহ ফালিয়াফআল। তোমাদের মধ্যে যেই ব্যক্তি সৎ আমল করার সুযোগ পায়, যে ব্যক্তি সৎ আমল করার মতন অবস্থা যার সামনে তৈরি হয়ে যায়, অর্থাৎ তোমাদের কেউ যদি গোপনে নেক আমল করার সুযোগ পায় সে যেন তা করে নেয়। এছাড়াও এটা রয়েছে মুসনাদ ইবনুল জাদে পৃষ্ঠা 113, আবু দাউদে আর জুহুদে পৃষ্ঠা 119। এছাড়াও আবু হাজম রহমাল্লাহ তিনি বলছেন যে তুমি যত সতর্কতার সাথে তোমার খারাপ কাজগুলিকে ঢেকে রাখো, তার চাইতে অধিক সতর্কতার সাথে তুমি গোপন ইবাদতে লিপ্ত হও। মানে গোপন ইবাদত বেশি বেশি করতে পারলেই আপনি পাপ থেকে বিরত থাকতে পারবেন। এখন আসুন যে সেই গোপন